আমার আছে, আমি সবকিছু করব, প্রস্তুত করব, আমি সবকিছু করব, আপনি শুধুমাত্র টাকা ইনভেস্ট করবেন, এরকম একটা সে তার সাথে চুক্তি করছে। চুক্তি করে সে প্রস্তুতকারক হিসাবে, বাজারজাতকরণ হিসাবে ম্যানেজার এগুলো করছে, করে আসছে এতদিন ধরে। এবং এতক্ষণ আমাকে বলছে যে সে সমস্ত কাগজপত্র মালিকের কাছে আছে, কিন্তু কাগজের মালিকের কাছে কোনো কিছু নাই। এবং মালিক নিজেও প্রথমে অস্বীকার করছে যে না, এগুলোর সাথে আমি কোনো কিছুর সাথে জড়িত না। পরবর্তীতে সে স্বীকার করছে যে আমি জানতাম যে এগুলো এইভাবে এইভাবে করা হয়, এরকম এরকম ভাবে করে, কিন্তু কাগজপত্র কিংবা আছে কি নাই এই বিষয়ে আমার কোনো কিছু জানা ছিল না। সেই হিসাবে জানা সদা হচ্ছে। এবং যে ম্যানেজার ছিল, যে সবকিছু মার্কেটিং করতো, সবকিছু করতো, এটার জন্য তাকে 6 মাসের কারাদণ্ড, সাথে 80,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে 3 মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং মালিককে 2 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হচ্ছে। এবং এর সাথে মালিক আরো মুচলেকা বন্ডে স্বাক্ষর করবে যে সে ভবিষ্যতে কখনো এরকম অনৈতিক কিংবা এরকম ধরনের ভেজাল পণ্য উৎপাদন কিংবা অনুমোদনহীন কোনো পণ্য উৎপাদনে সে কোনো রকমের সরাসরি প্রত্যক্ষ বা পরোক্ষ।